চুনো মাছের এই রেসিপিটা যদি একবার কেউ বানিয়ে ফেলে, ঝালের মধ্যে চোখ নাক থেকে জল বেরিয়ে গেলেও খাওয়া কিন্তু কেউ ছাড়বে না। তাহলে চলো শেয়ার করি আজকে চুনো মাছের এই টেস্টি রেসিপিটা। বানানোও অনেক সহজ। প্রথমে মাছগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। এরপর একটা পাত্রের মধ্যে মাছগুলো দিয়ে তেজপাতা আর আদা বাটা দিলাম। এরপর একটা বড় সাইজের পেঁয়াজ কেটে দিয়েছি আর দিয়েছি অনেকগুলো কাঁচা লঙ্কা। এটা কিন্তু ঝাল ঝাল খেতেই ভালো লাগে। একটা বড় সাইজের টমেটো, হলুদ গুঁড়ো, পরিমাণ মতো নুন, লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো আর একটা বাটা মশলা, যেখানে আছে সর্ষে, জিরে আর শুকনো লঙ্কা। হাত দিয়ে ভালো করে মেখে নিতে হবে। তারপর দিতে হবে পরিমাণ মতো জল। এতটাই জল দিতে হবে যাতে মাছগুলো সেদ্ধ হয়ে যায়। তারপর 2 থেকে 3 মিনিটের মতো সেদ্ধ করে নিতে হবে। বারবার একবার করে ঢাকা খুলে তারপর একটু নাড়িয়ে নিতে হবে। মাছগুলো সেদ্ধ হয়ে গেলেই গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে ওপর থেকে দিয়ে দিতে হবে কাঁচা সর্ষের তেল আর দিতে হবে ধনেপাতা কুচি।